শিক্ষাক্ষেত্রে নিবেদিত প্রাণ মানুষদের অবদান চিরকালই সমাজকে আলো দেখায়। জাতীয় শিক্ষা পরিষদ আঞ্চলিক শাখার উদ্যোগে শুক্রবার গোঘাটের খোর্দকানপুর প্রাথমিক বিদ্যালয়ে আমডোবা শ্রীচরণ ভান্ডারী হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক স্বর্গীয় অমিয় কুমার হাজরার স্মৃতিতে অনুষ্ঠিত হল এক আবেগঘন স্মরণসভা। অমিয়বাবু ছিলেন এই অঞ্চলের এক ছাত্রদরদী শিক্ষক। তিনি টানা আটত্রিশ বছর আমডোবা শ্রীচরণ ভান্ডারী হাই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ছাত্রছাত্রীদের প্রতি তাঁর মানবিকতা, সহানুভূতি ও দায়িত্ববোধ আজও অনুকরণীয়। কোনো ছাত্রের জামা না থাকলে তিনি দিতেন, কারো বই না থাকলে তাও জোগাড় করে দিতেন। এমন অসংখ্য উদাহরণ আজও জীবন্ত। এই উপলক্ষে অমিয়বাবুর পুত্র ব্যাঙাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক অশোক হাজরার উদ্যোগে এক স্মরণিকা প্রকাশিত হয়। নাম স্মৃতির আলোকে স্বর্গীয় অমিয় কুমার হাজরা মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমিয়বাবুর প্রাক্তন সহকর্মী নিমাইচন্দ্র ঘোষ, প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী, আরামবাগের বিশিষ্ট পুস্তক ব্যবসায়ী ব্রজমোহন কুণ্ডু, কামারপুকুর কলেজের অধ্যাপক আব্দুল লতিফ খান সহ বহু প্রাক্তন ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষজন। বক্তাদের কণ্ঠে একটাই অনুভব, অমিয়বাবু ছিলেন এক আলোকবর্তিকা, যিনি শুধু পড়াতেন না, মানুষ গড়ে তুলতেন।
প্রথমেই বলি যে আমার বাবা একজন প্রধান শিক্ষক মহাশয় ছিলেন আমডোবা শ্রীচরণ ভান্ডারী হাই স্কুলে। তো এই স্কুলে উনি দীর্ঘ আটত্রিশ বছর শিক্ষকতা করেছেন। জীবনের প্রথম দিন থেকেই হেডমাস্টার মশাই ছিলেন এবং রিটায়ার করেছেন হেডমাস্টার মশাই হিসেবে। তো তার একটা নীতি ছিল, আমরা দেখেছি, মানে আমার এই জীবনের বাহান্ন বছর বয়সে আমি দেখেছি প্রত্যেকটা মাস্টারমশাই রিটায়ার হলে তাকে ফেয়ারওয়েল দেওয়া হয়। বাবাই একমাত্র ব্যতিক্রম যিনি ফেয়ারওয়েল নেননি। তিনি বলেছিলেন যে যেই স্কুলটা আমি হাতে গড়েছি সেই স্কুলের কাছ থেকে আমি বিদায় নিতে পারবো না। তো এই একটা ভাবনা। তারপরে আমার কাছে অনেকেই ওনার ছাত্রছাত্রী, শুভানুধ্যায়ী অনেকেই বলেছেন যে আপনি একজন অধ্যাপক মানুষ, শিক্ষার সঙ্গে যুক্ত, তো অমিয়বাবুর সেই অর্থে কোনো রকম স্মরণসভা গ্রামে হয়নি, তো আমরা যদি লেখা দিই তাহলে একটা বইও বের হবে আর সঙ্গে সঙ্গে স্মরণসভা আমরা করব। তো আমি সেই উদ্যোগটা নিই, আমার শত কাজের ফাঁকেও এই কাজটা আমি করি। করার মধ্যে আমি খুব আনন্দ বোধ করেছি। প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে গেছি, বারবার গেছি, তারা লিখিত আকারে দিয়েছে, তাদের নানা রকম মনের অজানা তথ্য এটার মধ্যে আছে। আমার বাবাকে তো আমি আমার কাছ থেকে দেখেছি, কিন্তু বিভিন্ন স্টুডেন্টদের বিভিন্ন রকম উপকার কি বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম, এইগুলো কিন্তু আমরা লেখাটার মধ্যে পেয়েছি। তো সেটা শুধু আমার বাবা বলে বলছি না, একজন শিক্ষক মহাশয়ের মৃত্যুর পরেও তিনি যে মানুষের মধ্যে বেঁচে থাকেন তার কর্মের দ্বারা, সেই জিনিসটাই আমার তুলে ধরার একটা চেষ্টা বলতে পারেন। তো প্রত্যেকের সহযোগিতায় আমি এই অনুষ্ঠানটা করে চলেছি। বাবাকে স্মরণ করছি, সবাই এসেছে, আমার খুব ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান যুগ যুগ ধরে চলুক, প্রত্যেকটা শিক্ষক সম্মান পাক, সেটা আমি চাই।
আপনার আপনার বাবার যে ভাবাদর্শ ছিল, আহ, সেই ভাবাদর্শে আপনিও কি সেই চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ আমি সেই ভাবাদর্শ দেখুন একবারে তো বেশিটা করা যায় না, আমি আমার ওনার দেখানো পথ ধরে আমি চলতে চাই, এটাই আমি বলতে পারি।
আগেকারের যে শিক্ষা আর এখনকার যে শিক্ষা ব্যবস্থা, আহ, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
শিক্ষাবন্ধু তাপস ঘোষ মহাশয়কে খুব সুন্দরভাবে উনি বক্তব্যকে উপস্থাপন করেছেন। একজন ব্যক্তি মানুষ শুধু ব্যক্তি মানুষ নন, তার একটি সামাজিক সত্তা রয়েছে, তিনি সমাজ গড়ারও কারিগর।
এই বিষয়টাই আমি বলতে চাই, আমি অঘোরকামিনী প্রকাশচন্দ্রতে প্রায় ষোলো সতেরো বছর অধ্যাপনার কাজ করছি। তার আগে আমি গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ে আট বছর কাজ করে এসেছি।
এই সামাজিক সত্তাকে যত বিকশিত হবে, ব্যক্তি সত্তার ঊর্ধ্বে উঠে আমরা যদি আমাদের মধ্যে সামাজিক সত্তার বিকাশ ঘটাতে পারি, তবেই বিদ্যালয় সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, সুন্দর হবে মানুষের মন।
তো যখন আমি চাকরি জীবনে শুরু করি কলেজে, তখন যে ছেলেদের ক্লাসের দিকে চাহিদা, আসা, প্র্যাকটিক্যাল করা, এই যে একটা ব্যাপার, সেটা প্রচণ্ড পরিমাণে অনুভব করেছি। যত দিন যাচ্ছে তত যে দেখছি ছাত্রছাত্রীদের এই মোবাইল ফোনের বই কেনার প্রবণতা পড়ে কমে গেছে, বই পড়ার প্রবণতাও কমে গেছে।
এরপর আমি ডেকে নিচ্ছি রণজিৎ হাজরা মহাশয়কে সংক্ষেপে দু চার কথা বলার জন্য।
শুধু কয়েকদিন মাত্র কলেজে এসে কোনো মতে একটা ডিগ্রি লাভ করব, এই ধরনের একটা ফাঁকিবাজি বিদ্যা আমি দেখতে পাচ্ছি, যেটা খুবই আমাদের কষ্ট দেয়, যন্ত্রণা দেয় যে আমরা ক্লাসে যাই স্টুডেন্টদের পাই না।
অনুষ্ঠানের হ্যাঁ উনি প্রথমেই শ্রদ্ধার্ঘ অর্পণ করবেন, আর তারপরে উনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। অনুষ্ঠানের একেবারে শেষের দিকে আমরা এসে উপস্থিত হয়েছি।
এইটুকুই উপলব্ধি বলতে পারেন। এই অবক্ষয়ের যুগ শুরু হয়ে গেছে, আমাদের শিক্ষক সমাজকে এগিয়ে আসতে হবে, তবে যদি এটা পুনরুদ্ধার করতে পারি।
ওনার ছাত্রছাত্রী যদি কেউ উপস্থিত থাকে, আরো কেউ যদি
অমিয়বাবু
উনি আমাদের মাঝেই বাঁচতে চেয়েছেন।
ছোট্ট বেঁটে খাটো মানুষ ছিলেন, কিন্তু তার যে শক্তি, অন্তরের যে শক্তি
আমাদের প্রকৃতির সঙ্গে, আমাদের আধ্যাত্মিক মধ্যে উনি চির অমর হয়ে থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই বলে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, পরম পিতার কাছে আমরা এই প্রার্থনা রইল।
অত্যন্ত প্রবল ছিল এবং তিনি
সবাই ভালো থাকবেন।
ন্যায় সত্যের জন্যে কারো কাছে মাথা নত করেননি।
অনেক অনেক শ্রদ্ধা মাননীয় সমীর আলম মহাশয়কে।
ছাত্রছাত্রীদের কিসে মঙ্গল হবে এই চিন্তা তার ছিল।
উনি খুব
আমার সঙ্গে তিনি প্রায়ই এই বিষয়ে আলোচনা করতেন এবং নিষ্ঠার সঙ্গে
সুন্দরভাবে অমিয়বাবুর যে আদর্শ তাকে তুলে ধরেছেন। অমিয়বাবু চাইতেন মানুষের মাঝে বেঁচে থাকতে।
পরামর্শ গ্রহণ করে সেই মতো কাজও করতেন।
একজন মানুষ, একজন প্রধান শিক্ষক, তিনি স্কুল ঝাঁট দিচ্ছেন, ঝাঁটাহাতি করে।
এই জন্যে আমাদের মধ্যে একটা বিশাল ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। উনি মঙ্গল চাইতেন, ছাত্রদের মঙ্গল, সমাজেরও মঙ্গল চাইতেন।
বিদ্যালয়কে যখন আমরা নিজের বাড়ি বলে মনে করি, বাড়ির সর্বাঙ্গীন উন্নতিতে যেমন আমরা নিজেদেরকে নিয়োগ করি, অমিয়বাবু সেই কাজটা করেছেন।
খুব ভালো একজন মানুষ এবং তার যে দরদ ছাত্রছাত্রীদের প্রতি এ ভোলার নয়।
আর সমীরবাবু তার পদাঙ্ক অনুসরণ করে স্কুলকে এগিয়ে নিয়ে চলেছেন।
যে ছেলেরা লেখাপড়া ভালো করতে পারতো না তাদেরকে উনি বলতেন, আরে বাঁচার জন্য অনেক ভালো কাজ আছে, যে কোনো কাজ করবি, ভালো করে করবি, দেখবি তার ফল তোরা ভোগ করবি, ফাঁকি দিবি না।
খুব সুন্দর বলেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক, আর কিছু নয়, এই হোক মোর শেষ পরিচয়।
এইটা ছিল তার ব্রত। সেই মানুষকে আজকে সমাজে বড় একটা খুঁজে পাওয়া যায় না, এটা একটা খুব দুঃখের কারণ।
বাবু এটাই চেয়েছিলেন।
আপনার নাম?
আমার নাম ব্রজমোহন কুণ্ডু, আরামবাগে আমি থাকি।
এখন কিছু বলার জন্য আহ্বান জানাবো কুমুষা শীতলচন্দ্র মেয়ে বিদ্যা মন্দিরের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মাননীয় সুবীর কুমার দে মহাশয়কে।
ছাত্রমহল বইয়ের দোকান আমার হাতে তৈরি। আমি উনআশি বছর ধরে ওই প্রতিষ্ঠান এখনও চালাই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.